মুখ্যমন্ত্রী লজ্জা হওয়া উচিত, উনি একটা মুখ্যমন্ত্রী হওয়ারই যোগ্য না। একজন মুখ্যমন্ত্রী হিসেবে লজ্জা উনি এই রাজ্যের।
তো চান যে চপ আর মুড়ি শিল্প করে বসে থাকি, ডিএলএড করালেন কেন সেটাই তো বুঝতে পারি না। চপ আর মুড়ি শিল্প করানোর জন্যই বোধহয় ডিএলএড করেছিলাম, না tet পাস এটার জন্যই করেছিলাম বোধহয়।
পরিযায়ী শ্রমিক
কারণ কি, বাড়িতে যে বৃদ্ধ বাবা মা, তাদের যে কিছু খাওয়াবো বলে যে পড়াশোনা করছি, সেটার মূল্য এরাই ধ্বংস করে দিচ্ছে।
ওবিসি মামলার যে বাহানাটা চলছিল, সে ওবিসি মামলা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমাদের তো অন্তত নিয়োগটা দিন, আর কতদিন এভাবে বসে থাকতে পারি?
সরকার তো কন্যাশ্রী টাকা দিচ্ছে, শিক্ষাশ্রী টাকা দিচ্ছে, কি না ভালো করে পড়াশোনা করার জন্য। কিন্তু পড়াশোনা করার পর দিন রাত জেগে খেটে পাশ করার পর যদি আমরা চাকরিটা নাই পাই, যোগ্যতা থাকা সত্ত্বেও যদি আমরা চাকরি না পাই, তাহলে কিসের পড়াশোনা, কিসের শিক্ষা ব্যবস্থা? আমরা কোনো দুর্নীতি করিনি, আমরা সাধারণ ঘরের ছেলে মেয়ে, সেই জন্য কি আমাদের চাকরিটুকু মিলবে না? আর কতদিন আমরা এই অবহেলা, এই বঞ্চনা সহ্য করবো? আর কতদিন বলুন তো? আমরাও তো মানুষ। আর তার মধ্যে এখানে আসার পর থেকে পুলিশের এই বর্বরতা, পুলিশ তো আমাদেরকে মানুষ বলেই মনে করছে না।
মানে প্রশাসনের ওপর তো ওনারই হাত, উনি পুলিশ মন্ত্রী, উনি এখন নির্দেশ দিয়ে দিয়েছেন যে হ্যাঁ যাও, ওদেরকে তুলে নিয়ে চলে যাও। চাংতলা করে এমন ভাবে নিয়ে গেছে যে কি বলবো, কিছু বলার নেই। ঠিক আছে, এইভাবে চলে না, এইভাবে চলবে না।
ঠিক কি কি বিষয় নিয়ে আজকে আপনাদের যে
আমরা 2022-এ tet পাস চাকরি প্রার্থী, 7 বছর হয়ে গেল আমাদের কোনো নিয়োগ নেই। 2017 সালে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল, তারপর থেকে পর্ষদ সভাপতি গৌতম পাল আমাদেরকে বারবার বলেছেন বছরে দুবার tet হবে এবং বছরে দুবার করে নিয়োগ হবে। 7 বছর হয়ে গেছে, এখনো আমাদের নিয়োগ তো দূর, আমাদের ইন্টারভিউটুকুও হয়নি। কেন আমাদেরকে এই বঞ্চনার শিকার হতে হবে? কেন আমাদেরকে চাকরির জন্য আন্দোলন করতে হবে? আমাদের অপরাধটা কি বলুন তো? আমরা স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে পাশ করেছি, এটাই আমাদের অপরাধ। আর তার জন্য এখন আমাদের চাকরির জন্য, ইন্টারভিউর জন্য আন্দোলন করতে হচ্ছে। কোন রাজ্যে বাস করছি আমরা? একটা শিক্ষা ব্যবস্থাটাকে পুরো শেষ করে দিল এই রাজ্য।
বিহারটা বলুন, বিহারটা বলুন,
বিহারের দেখে লজ্জা হওয়া উচিত এই রাজ্যের।
বিহার ঝাড়খণ্ড যখন।
দীর্ঘদিন ধরে আমরা বঞ্চনার শিকার, আমাদের তো বয়স হচ্ছে, বাড়িতে বৃদ্ধ বাবা মা রয়েছে, আমাদের ভবিষ্যৎটা কি বলতে পারেন? সরকার তো কন্যাশ্রীর টাকা দিচ্ছে, শিক্ষাশ্রীর টাকা দিচ্ছে, কি না ভালো করে পড়াশোনা করার জন্য। কিন্তু পড়াশোনা করার পর দিন রাত জেগে খেটে পাশ করার পর যদি আমরা চাকরিটা নাই পাই, যোগ্যতা থাকা সত্ত্বেও যদি আমরা চাকরি না পাই, তাহলে কিসের পড়াশোনা, কিসের শিক্ষা ব্যবস্থা? আমরা কোনো দুর্নীতি করিনি, আমরা সাধারণ ঘরের ছেলে মেয়ে, সেই জন্য কি আমাদের চাকরিটুকু মিলবে না? আর কতদিন আমরা এই অবহেলা, এই বঞ্চনা সহ্য করবো? আর কতদিন বলুন তো? আমরাও তো মানুষ। আর তার মধ্যে এখানে আসার পর থেকে পুলিশের এই বর্বরতা, পুলিশ তো আমাদেরকে মানুষ বলেই মনে করছে না।
সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পরিযায়ী শ্রমিক যারা অন্য রাজ্যে মার খেয়েছে তাদেরকে মুখ্যমন্ত্রী ৫,০০০ টাকা ভাতা দিচ্ছেন, সে জায়গায় আপনারা আপনাদের যোগ্য চাকরি থেকে বঞ্চিত। মুখ্যমন্ত্রীকে কি বার্তা দিতে চান?
মুখ্যমন্ত্রী লজ্জা হওয়া উচিত, উনি একটা মুখ্যমন্ত্রী হওয়ারই যোগ্য না। একজন মুখ্যমন্ত্রী হিসেবে লজ্জা উনি এই রাজ্যের।
ওই
শুধু তাই নয়, উনি তো চান যে চপ আর মুড়ি শিল্প করে বসে থাকি। ডিএলএড করালেন কেন সেটাই তো বুঝতে পারি না। চপ আর মুড়ি শিল্প করানোর জন্যই বোধহয় ডিএলএড করেছিলাম, না tet পাস এটার জন্যই করেছিলাম বোধহয়।
পরিযায়ী শ্রমিক
কারণ কি, বাড়িতে যে বৃদ্ধ বাবা মা, তাদের যে কিছু খাওয়াবো বলে যে পড়াশোনা করছি সেটার মূল্য এরাই ধ্বংস করে দিচ্ছে। 22 সাল থেকে 18-20 ব্যাচ, আমরা ডিএলএড ব্যাচ 22 সাল থেকে পাশ করে বসে আছি এবং বঞ্চনার শিকার অনুভব করে যাচ্ছি। আর বাড়িতে থাকলে ডিপ্রেশনে হতাশায় মরে যাচ্ছি। বুঝছে না এরা, পুলিশেরা আমাদেরকে ধরে টানাটানি করছে, নিচে নিয়ে চলে যাচ্ছে। আমাদের সঙ্গে যারা এসেছিল তাদেরকে সবাইকে প্রায় ধরেই নিয়ে গেছে। শিক্ষকদের গায়ের ওপর লাঠিচার্জ করা হচ্ছে বা মারা হচ্ছে। এটা কোন রাজ্য, কোন সমাজ যেখানে শিক্ষকদের ওপর লাঠিচার্জ করা হয়, যেখানে ছোট ছোট বাচ্চাদের শিক্ষকরাই শেখায়? কোন সমাজ তৈরি হচ্ছে? তাহলে কি চপ মুড়ি শিল্পটাই আমরা বেছে নেবো বলে এইগুলো সমাজে শিখছি? মার খাবো, পড়ে থাকবো?
আজকে স্কুলগুলো দেখুন, সরকারি স্কুলগুলোর অবস্থা দেখুন, কোনো কোনো স্কুলে টিচারের অভাবে কোনো স্কুল বন্ধ হয়ে আছে।
স্কুল বন্ধ হয়ে আসছে।
প্রচুর স্টুডেন্ট এখন বেসরকারি দিকে চলে যাচ্ছে। কেন বেসরকারি দিকে যাবে? আমাদের কি সরকারের কি ক্ষমতা নেই যে বেসরকারি দিকে যাবে? হ্যাঁ, এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি আমরা 22 টেট পাস করে আছি, এখনো পর্যন্ত 5 বছর হয়ে গেল, কোনো রকম রিক্রুটমেন্ট নেই। কতদিন আর এভাবে বাড়িতে বসে থাকবো?
দাদা, আপনি যে পরিযায়ী শ্রমিক নিয়ে বললেন,
ওবিসি মামলার যে বাহানাটা চলছিল, সে ওবিসি মামলা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমাদের তো অন্তত নিয়োগটা দিন, আর কতদিন এভাবে বসে থাকতে পারি?
আপনি যে বললেন প্রথমে যে পরিযায়ী শ্রমিক নিয়ে, তা দিদি বলেছেন ৫,০০০ টাকা করে ভাতা দেবেন। আমাদের ভাতা চাই না, আমাদের নিজের যোগ্যতায় চাকরি দিতে চাই। আমরা দিদির কাছে অনুরোধ করছি বারবার যে আপনি এবার এর ওপর হস্তক্ষেপ করুন, এর ওপর হস্তক্ষেপ করুন। আর বারবার আমরা আন্দোলনে আসতে চাই না, আমাদের কোনো ইচ্ছা নেই, সদিচ্ছা নেই যে আমরা এখানে আন্দোলন করতে আসবো। আপনি সুস্থভাবে আমাদের কথা ভাবুন এবং আমাদের জন্য নোটিফিকেশন দিয়ে দিন, আমরা আর আসবো না। প্রশাসনের ওপর তো ওনারই হাত, উনি পুলিশ মন্ত্রী, উনি এখন নির্দেশ দিয়ে দিয়েছেন যে হ্যাঁ যাও, ওদেরকে তুলে নিয়ে চলে যাও। চাংতলা করে এমনভাবে নিয়ে গেছে যে কি বলবো, কিছু বলার নেই। ঠিক আছে, এইভাবে চলে না, এইভাবে চলবে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে প্রাথমিক শিক্ষার চাকরির যে দাবিতে যে আন্দোলনের ডাক দিয়েছিল যোগ্য চাকরি প্রার্থীরা, সেই চাকরি প্রার্থীদেরকে টানতে টানতে এক প্রকার মেট্রো স্টেশনের মধ্যে ঢুকিয়ে ফেলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গোটা করুণাময়ী চত্বর যে মেট্রো স্টেশন, সেখানে পুলিশে প্রায় ছেয়ে গেছে। এবং যে আজকে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল সেই আন্দোলন প্রায় এক প্রকার বন্ধ করে দিয়ে তাদেরকে মারধর করে সেই আন্দোলনকে রুখে দেওয়া হয়েছে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।